চামড়ায় ভাঁজ পড়া কিংবা চামড়া ঝুলে যাওয়া প্রতিকারে তিনটি ফেশিয়াল পদ্ধতি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকে থাকা কোলাজেন এবং ইলাস্টিন দুর্বল হয়ে পড়ে, যার কারণে আমাদের যে ত্বকের টান টান ভাবটা থাকে সেটা আস্তে আস্তে কমে আসে এবং এর ফলে তৈরি হয় চামড়া ঝুলে যাওয়া, চামড়ায় ভাঁজ পড়া কিংবা কুঁচকে যাওয়ার মতো বিভিন্ন ধরনের সমস্যা। আজকে এমন একটি ফেসিয়ালের কথা বলবো যা আপনাকে একটি স্মুথ ত্বক উপহার দিতে বাধ্য। প্রথম পদ্ধতি হচ্ছে ক্লিনজিং বা এক্সফোলিয়েশন। ক্লিনজিং এর জন্য সর্বপ্রথম এক স্লাইস খোসা সহ আপেল গ্রেটেড করে নিতে হবে এবং এর ভেতরে এক চামচ টক দই, সাথে হচ্ছে যে কোনো সাইট্রাস জুস, লেবু অথবা কমলার জুস আমরা অ্যাড করে নিব। এরপর এই পেস্টটি আমাদের ফেসে এবং আমাদের হাতে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমাদের ফেসটি ক্লিন করে নিতে হবে। এতে কি হবে, আমরা পরবর্তীতে যে ফেশিয়াল মাস্ক ব্যবহার করব সেটি আমাদের ত্বকে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এরপরে আমাদের এক্সফোলিয়েশন করা খুবই জরুরি, কেননা এক্সফোলিয়েশনের মাধ্যমে আমাদের ত্বকের যে মরা চামড়া থাকে বা মৃত কোষগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। এক্সফোলিয়েশনের জন্য আমরা ডালিমের শুকনো খোসা গুঁড়ো করে নিব এবং এর সাথে দুধের সর কিংবা গোলাপ জল অ্যাড করে নিব এবং এই পেস্টটি রেডি হয়ে গেলে আমরা আমাদের স্কিনটাকে স্ক্রাবিং করে নেব।